আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আবার নতুন কিছু unique exclusive luxury unique party dress, যেগুলো সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা। আর এই দামি দামি ড্রেসের দোপাট্টাগুলো সে লেভেলের গর্জিয়াস। আর এই প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। ফুল লাক্সারি এই দিল্লি বুটিক্সের লং স্টোন ওয়ার্কের ড্রেস, নিচের কপারটা সম্পূর্ণ রয়েছে কাশ্মীর সুতোর উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, ফুল বডিতে রয়েছে স্টোন ওয়ার্ক করা। আর এগুলো প্রত্যেকটা পাচ্ছেন 4 পিস কালেকশন। আর দোপাট্টাটা তো মাশাআল্লাহ বিশাল বড় লাক্সারি একটা লং দোপাট্টা, সম্পূর্ণ কাশ্মীরি সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এই দামি দামি ড্রেসগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন মেবি দ্রুত করে চলে আসুন। মাশাআল্লাহ কালার দেখেন, কম্বাইন দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা দামি দামি এত সুন্দর আপডেট, এতটা বেস্ট বেটার। আর দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটার দোপাট্টা কিন্তু খুবই সুন্দর জোস, একবারে বেটার ইউনিক আপডেট। আর এত সুন্দর সুন্দর দামি দামি ইন্ডিয়ান এই লাক্সারি এই স্টোন ওয়ার্কের লং বুটিক্সের ড্রেসগুলো, যেগুলো ফুল স্টাইলিশ, এতটা সুন্দর মার্জিত গ্যাটা ফুল ড্রেসগুলো, যেটা আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমা শাড়ি তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে, মাথা নষ্ট করা কালেকশন। ওরে সর্বনাশ, প্যানগুলো দেখেন কত ইউনিক। আর দোপাট্টাটা তো দেখেন সম্পূর্ণ রয়েছে স্টাইলিশ, একবারে গ্যাটা ফুল একটা দোপাট্টা, সম্পূর্ণ ম্যাচিং। আর ফুল ম্যাচিং এবং ম্যাচিং সুতোর উপরে কাজ করে স্টোন ওয়ার্ক করে অল ওভার। এই দামি দামি ইন্ডিয়ান লাক্সারি লং দিল্লি বুটিক্সের ড্রেসের প্রাইসগুলো আপনাদের পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে, আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে স্পেশাল ধামাকা অফারে। আর এই ধুম ধামাকা অফার কিন্তু কেউ মিস করবেন না। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসুন। দোপাট্টাগুলো দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড, কতটা বেস্ট কোয়ালিটিফুল, প্রত্যেকটা দামি দামি এই লাক্সারি লং স্টোন ওয়ার্কের এই পার্টি ড্রেসগুলো, যেটা আপনাদের পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে, নজর করা মাথা নষ্ট করা কালেকশন। ওরে সর্বনাশ, প্রত্যেকটা লাক্সারি ইন্ডিয়ান এই দিল্লি বুটিক্সের এত সুন্দর সুন্দর স্মার্টনেস ড্রেসগুলো, যেটা আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র 1200 টাকা। ঈদের পর একটা বেস্ট ধামাকা অফার। আর এগুলো লেন্থ গ্রোথ পর্যাপ্ত পরিমাণে পাচ্ছেন, প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন 4 পিস কালেকশন, প্লাস দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন খুব সুন্দর গর্জিয়াস, এত সুন্দর সুন্দর স্মার্ট, এতটা বেটার কোয়ালিটিফুল আপডেট ডিজাইনের কালেকশনগুলো যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়ি, আপনাদের নূর মেনশন, আপনাদের চারতলা দিচ্ছি স্পেশাল ধামাকা অফার। চলে আসুন আপনাদের পূর্ণিমা শাড়িতে, যেগুলো ৩,৫০০-৪,০০০ টাকা প্লাসের ড্রেসগুলো প্রত্যেকটা আপনাদের পূর্ণিমা শাড়ি দিচ্ছে, আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে মাত্র 1200 টাকায়। 1200 টাকার এই অফার কিন্তু কেউ মিস করবেন না। যারা ঢাকার বাইরে আছেন আমাদের ডেসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অর্ডার করে নেবেন, আর যারা ঢাকার মধ্যে আছেন সরাসরি চলে আসবেন। লাক্সারির উপরে ফুল গোল্ডেন স্টোন ওয়ার্ক করা, প্লাস দুপাট্টাগুলো খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন। আল্লাহ হাফেজ।